Hello friends, welcome back to my channel. বন্ধুরা, তো দুপুরে খাবার দাবার নিয়ে বসে পড়লাম। তো প্রতিদিনের মতো সবাইকে শুভ দুপুর। তো খাবার দাবার নিয়ে বসে পড়লাম। তো আজকে আমার সাথে সবাই আছে, অল ফ্যামিলি আছে আমরা। তো আজকে খাবারটা যেমনই হোক, মানে পূর্ণ, আজকে খাবারটা পূর্ণতা পাবে, কারণ সবাই মিলে আছি আমরা। কিন্তু খাবার দেখলে তো মনে হবে এগুলি কি খাবার। তো চলো আজকে আমাদের খাবারের মেনুটা দেখিয়ে দিই। তো খাবারের মেনু কিন্তু একদম অল্প। তো এই দেখো খাবারের মেনু খুবই অল্প, কারণ আজকে শনিবার। তো শনিবারের খাবার দাবার নিরামিষ। তো আজকে বৃষ্টি হয়েছে প্রচুর সকালবেলা। তো বৃষ্টিটা পেয়ে একটু ঘুমালাম। তো ঘুমিয়ে উঠে রুটি সবজি খেয়েছি। তো স্নান টান করে, যেহেতু শনিবার নিরামিষ, তো রুটি সবজি খেয়ে তারপর রান্না করলাম একদম অল্প। তো কী রান্না করলাম দেখো, তো আলু ভাজি, আলুর দম, ডাল, আমডাল, এই সামান্য খাবার নিয়ে বসলাম। তো চলো বন্ধুরা, খাবারটা স্টার্ট করছি। তো খাবারটা একটু সাইড করে নিই, এই যে সাইড করে নিলাম।
আচ্ছা।
আজকে আমাদের সাথে সবাই আছে, সবাই সবাই মিলেমিশে এরম। তো প্রথমে আলু ভাজি দিয়ে খাবো। আজকে শুধু পড়া যাচ্ছে।
গরম গরম ভাত আর আলু ভাজি হলে আর কিছুই লাগে না। এই আলুর ডালটা, আমরা এটাকে আলুর দম বলি, কেন যেন আমার এত ফেভারিট লাগে। আস্তে আস্তে আমি ভেজিটেরিয়ান হয়ে উঠছি। আগে যেগুলি ভালো লাগতো না, এখন সেগুলি ভালো লাগে। আর থালের দিকে চাই দেখে দেখে তো খেতে হয়, রাস্তার দিকে মুখ দিয়ে নিয়েছো। কত গাড়ি ঘোড়া দেখতে পারো, সারাদিন 24 ঘন্টা গাড়ি চলছে। 24 ঘন্টা গাড়ি চলে, 24 ঘন্টা গাড়ি চোখে পড়ে। তারপরও গাড়ির দিকে চেয়ে আছে। সেটার মধ্যে কি আছে বলো তো? এত কি? সবটা নিয়ে নিলাম, এত স্বাদ হয়েছে রাখতে পারলাম না, সবটাই নিয়ে নিলাম। এটাকে আমরা আলুর দম বলি। গরম মশলা, আদা, জিরে, মরিচ দিয়ে আর জিরে আর গরম মশলা সম্বার দিয়ে রান্নাটা করেছি। লাস্টে একটু ঘি দিয়েছি। কি বলবো, অপূর্ব খাবার, অপূর্ব। এই খাবারটা ঘিয়ের গন্ধে আর এলাচি দারচিনির গন্ধটা, স্মেলটা যা লাগছে না, মনে হচ্ছে আরেক বাটি ভাত খেতে পারবো। শেষ শেষ, ওনার শেষ। ট্যাঙ্কি ফুল হয়ে গেছে বলে।
ট্যাঙ্কি দুইটা।
ট্যাঙ্কি তিন দাগ, দুই দাগ, আরেক দাগ বাকি আছে, এটাও নিয়ে যাবে। পুরি দিয়ে না হয় রুটি দিয়ে। ট্যাঙ্কি বলে দুই দাগ আছে, আরেক দাগ লাগবে। মানে তেল, গাড়িতে তেল জানি না স্কুল বাস দিয়ে যায়, ও বলে নাকি ট্যাঙ্কি তিন দাগ, দুই দাগ থাকলে আরেক দাগ তেল ঢুকাতে হয়। আমি জানি না এটা কি বলে ও, তো সেই হিসাবে বলেছে দুই দাগ আছে, আরেক দাগ মানে আরেক দাগটা ফুল করবে। পুরি বানিয়ে দিতে হবে, না হলে লুচি বানিয়ে দিতে হবে, না হলে রুটি বানিয়ে দিতে হবে, নাহলে পরোটা।
খাওয়া হয়ে গেছে। ডাল দিয়ে কি খাবো, পেট ভর্তি হয়ে গেছে। ডালটা আজকে বেশি গাঢ় হয়ে গেছে, একটু পাতলা ডাল আমার। ডাল মার থেকে দেবো। না, আমার থেকে আমি সবটা ডাল খাবো না, গাঢ় ডাল আমার কাছে ভালো লাগে না। আম দিয়ে খাবো। খেয়ে নিলাম। তো খাবার দাবার কমপ্লিট, এখন থাল পরিষ্কার। থালটা পরিষ্কার হলে আমার দেখতে ভালো লাগে। তো খাবার দাবার খেয়ে নিলাম। তো প্রতিদিনের মতো আজকেও সবাইকে বড়দের প্রণাম, ছোটদের প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমি আমার এই ইটিং শো ভিডিওটা শেষ করব। তো শেষ করার আগে আমার একটা কথা, সেটা হলো যদি আমার এই ইটিং শো ভিডিওটা ভালো লাগে তাহলে like, share, comment আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন। প্লিজ প্লিজ প্লিজ, সবার কাছে আমার অনুরোধ, আমার অনুরোধটা সবাই রাখবেন। ছোটো বোন, বড় বোন, যাই বোন, কারো মেয়ে, কারোর সব কিছু দিক দিয়ে আমাকে যদি আমি অপরাধ করে থাকি ক্ষমা করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখানে শেষ করব। তো সবাইকে শুভ বিকাল, শুভ দুপুর, শুভ বিকাল। এখন না হয়েছে বিকাল, না হয়েছে দুপুর, মানে শেষের পথে, তাই বলছি শুভ দুপুর, শুভ বিকাল, শুভ সন্ধ্যা। সবাইকে আবার দেখা হবে এই আবার পরবর্তী ইটিং শো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। Bye bye.